ও মাই গড, একটা ভিডিও এডিটরের জন্য এবং কি একটা থাম্বনেলের জন্য যা কিছু প্রয়োজন আছে সেটা এই জায়গা থেকে আপনি নামিয়ে ব্যবহার করতে পারবেন। আপনি দেখলে অবাক হয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনটার ধারণ ক্ষমতা। একজন ইউটিউবারের প্রফেশনাল থাম্বনেল এবং কি বিভিন্ন ভিডিও বানাতে হলে বিভিন্ন লোগোর প্রয়োজন হয়ে থাকে। সেই লোগোগুলো আপনারা ক্রোম এবং গুগল থেকে নামিয়ে ফেলুন, কিন্তু না, আজকে একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে। সেই অ্যাপ্লিকেশনের সাহায্য নিয়ে আপনারা খুব সুন্দরভাবে আপনারা ভিডিওর জন্য লোগো ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন, এখানে সার্চ দিবেন ইমেজ সার্চ, তাহলে দেখবেন এই অ্যাপ্লিকেশনটা খুব সুন্দরভাবে আপনাদের মাঝে চলে আসবে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে বাস ওপেন করে নেবেন, কোনো সাইন ইন কোনো কিছুই করা লাগবে না। তো এখান থেকে আমি করে নিচ্ছি। তো এখানে আমি ঢুকে এখানে সার্চ অপশনে আমি এখন আমার যেটার প্রয়োজন আমি সেটা সার্চ দিলাম, যেমন ইউটিউব লোগো, এটা আমার প্রয়োজন, আমি এটা সার্চ দিলাম, বাস চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চলে আসছে। তো এখানে এগুলোর যদি ব্যাকগ্রাউন্ডগুলো যদি রিমুভ করতে চান তাহলে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা লিখতে পারেন রিমুভ বিজি, তাহলে দেখবেন একটা সামনে একটা জিনিস শো করবে, সেটাতে ক্লিক করে আপনারা রিমুভ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে ক্লিক করে আমি ডাউনলোডও করে নিতে পারবো ইমেজগুলো খুব সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন আমি ডাউনলোড করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো এখানে আমি আরেকটা জিনিস সার্চ করব, দেখি সেটা আসে নাকি। কার্টুনের ঘরের দৃশ্য, দেখি এই দেখতে পাচ্ছেন কার্টুনের ঘরের দৃশ্য, কত সুন্দর সুন্দর কার্টুনের ঘরের দৃশ্য আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন একটা কার্টুন বানানোর জন্য যা যা প্রয়োজন সেটাও আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন লোগো, আপনার যেই কোনো লোগো এখানে আপনারা পেয়ে যাবেন, এমন কোনো লোগো নাই যেটা এই জায়গায় নেই। আপনারা বুঝতেই পারছেন। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছ থেকে একটু রিকোয়েস্ট, ছোটো ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।